আরো চলে গেছে।
এটা দে দে, গরু খাবে বলেছে।
ওটি 19 টাকা করে দিচ্ছি। তুমি সে কথা কই আবার কি 240 গ্রাম ব্যাগ দিচ্ছি।
প্রায় 400 গ্রামের কাছাকাছি আছে।
না না, আজকে 17 টাকা দেবো।
হ্যালো বন্ধুরা, Rabin Jana vlog YouTube চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এখন দেখতে পাচ্ছ এখন বাজে সকাল 6টা আর মেঘাচ্ছন্ন পরিবেশ। তো আজকের পরিবেশটা রয়েছে পুরো মেঘলা পরিবেশ, আর দেখতে পাচ্ছ একদম স্থির, গাছের পাতাও নড়ছে না, একদম স্থির, আর কোনো মতে হাওয়া কিছু কোনো কিছুই নেই, আর প্রচুর পরিমাণে মেঘ হয়ে আছে। আজ মানে বৃষ্টি হওয়ার খুবই সম্ভাবনা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকের পুরো সকাল থেকে পুরো ফ্রেশ হয়ে গেছি, কারণ আজ বাড়িতে শশা তোলা হচ্ছিল। তো আমাদের বাড়িতে শশা চাষ হয়েছে, তোমরা তো জানো। তো সেই শশাগুলো কিভাবে তুললাম আর কিভাবে মার্কেটে যাচ্ছি, চলো বন্ধুরা এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা সব সবজি তুলে নিয়ে চলে এসেছি, মানে শশা উচ্ছে সব তুলে নিয়ে চলে এসেছি।
এই ব্যাগগুলো রাখ,
আর উচ্ছেটা ব্যাগের মধ্যে বাছা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর শশার বাছার কাজ চলছে। তো মা বস্তা ধরে আছে, প্রিয়াঙ্কা, বোন, বাবা মিলে সবাই মিলে তাড়াহুড়ো করছে তাতে তাড়াতাড়ি বস্তাগুলো কমপ্লিট করে বেঁধে নেওয়া যায়, কারণ ওখানে পাইকার কাছে মানে তাড়াতাড়ি যেতে হবে।
সেটি টেবিলে আছে, টেবিলে বলে এসছু, টেবিলেগুলো ফেলে এসছু। অত অত করে উঠে কেন?
আর যদি দেরি হয়ে যায়, অনেক শশা যদি জমা হয়ে যায়, তো শশা রেট কমিয়ে দেবে ওরা। তো তার জন্য আমরা তাড়াহুড়ো করছি। এই দেখার শশা পড়ে গেল, গুড়িয়ে নিচ্ছি, কারণ কাদা হয়ে যেতে পারে, তার জন্য ধুয়ে নিলাম, ধুয়ে প্যাকেট করতে দিলাম। তো মা প্যাকেট করছে আর প্রিয়াঙ্কা দেখো সেলাই করবে, এটা কমপ্লিট হয়ে গেছে। আর প্রিয়াঙ্কার মুখ দেখো বাংলা পাঁচের মতো হয়ে গেছে, কারণ অনেক সকাল সকাল উঠতে হয়, তো তার জন্য অনেক কষ্টই হয়। আর তোমাদেরকে দেখাতে পারলাম না কীভাবে আমরা শশা তুলি, তো পরে একদিন দেখাবো কীভাবে বাগান থেকে শশা তুলতে হয়, কত সকাল সকাল যেতে হয়।
দেখে
তো দেখো বন্ধুরা, আর একটা ব্যাগ ছিল, সেটা প্রিয়াঙ্কা ঢেলে দিল, এটা লাস্ট ছিল, এটা বাছা কমপ্লিট হয়ে গেলে আমাদের কমপ্লিট হয়ে যাবে।
না বুড়ু সর না রে,
আর বাবা তাড়াহুড়ো করে প্যাকিং করছে। তো চলো বন্ধুরা, আমাদের গ্রামের পরিবেশে আমরা চাষবাসের উপরে নির্ভর করেই থাকি।
এই সর, ব্যাগ সর, ব্যাগ সর।
চাষবাস আমাদের মানে অন্ন যোগায় বলতে পারো, আমাদের রোজ রুটি মানে এইটাই। তো আমরা চাষবাসের উপরেই আমাদের সব কিছু।
একবারে নেড়িগুলো বাদে দে, আর ও পাকাটা বাদে দে, বড় পাকাটা বাদে দে, একবারে নেড়িগুলো বাদে দে বলতে হবে।
তো চলো বন্ধুরা, পুরো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কারণ স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবে না। তো আমরা অনেক কষ্ট করে ব্লগ ভিডিও বানাই বা তোমাদের মাঝে শেয়ার করি আমাদের কষ্ট দুঃখ সব কিছুই, সুখ সব কিছুই তোমাদের মাঝে শেয়ার করি।
একটু ভালোভাবে উড়ে রেখে দিবি দিয়ে।
তো তোমরা অনেকেই স্কিপ করে দাও, দেখো না, তো কি করব বলো, এটা আমাদেরই ভাগ্যের ব্যাপার। তো তোমরা না দেখলে আমরা কি করব বলো। আর আমরা গ্রামের ছেলে, যেটুকুই তোমাদেরকে আনন্দ দিতে পারি, তো এইভাবেই আমরা আনন্দ দিই। আর কি করব, আমরা তো আর তেমন কিছু উন্নত উন্নত জায়গায় বেড়াতে যেতে পারি না, তা আমরা চাষবাসের উপরে থাকি, গ্রামে থাকি,
এই কিসে কানে কটকট করছে, কানটা কাটিয়ে দে তো, ঝামেলা চুকি যাওয়া আর কটকট করবে
মা ধড়কা সসটা দিয়ে দাও, ধড়কা সসের পিছন দিয়ে খুঁটি দাও।
আর এটুকুই আমাদের পরিবেশ। তো প্লিজ বন্ধুরা, তোমরা একটু ভিডিওটা দেখো। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আর আমি কিভাবে কোথায় যাই, কিভাবে মার্কেটে যাই, তো কি হয় না হয় সব ভিডিওর মধ্যে দেখতে হবে।
মানে কিসে কটকট করে
তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো।
ওকে বাদে, ওকে বাদে,
কই আমার ব্যাগ খাই।
ওটি 19 টাকা করে দিচ্ছি। আমি সে কথা কই আবার কি কি 240 গ্রাম ব্যাগ দিচ্ছি।
তুমি বেশি দামে বেচছো তো, বেশি দামে
হ্যাঁ, অবশ্যই
প্রায় 400 গ্রামের কাছাকাছি আছে।
তুমি বেশি দামে বেচছো না আজকে।
না না, আজকে 17 টাকা দেবো।
আচ্ছা, আমার কথা ঝগড়া ঝাঁটি কেন করো?
ঝগড়াঝাটি কে কার করে না,
তা না, দামে নেই হলে আমি নিতে পারবো কি? তুমি চাষি, তুমিও চাষি যেরকম আমিও চাষি, বুঝতে পারছো?
না তুমি চাষি না, তোমার কথাবার্তা আলাদা।
না, কোনোদিন নয়।
কথাবার্তা
কেন আমি কি তোমার সঙ্গে ঝগড়া করছি? যে আমি কইছি যে আমি
এখন 28 টাকা 30 টাকা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন বাড়ি চলে এসেছি আর প্রিয়াঙ্কা জল আনছে। বাড়িতে জল ছিল না তাই জল নিয়ে এসেছি। আর চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো প্লিজ বন্ধুরা। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.